আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আবার চলে আসছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, আজকে একবারে পানির দাম, পানির দাম।
দামটা কেমন দেবেন আজকে? পানির দাম, মারহাবা। কয় কি, এই জন্য কিন্তু আজকে মেহেদী ভাই ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। দামটা আজকে এতটা এতটা কম দিবে, মানে স্টুডেন্ট মানুষ, স্টুডেন্টের জন্য ইনশাআল্লাহ। তো মেহেদী ভাই, কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা?
আমাদের আসার লোকেশন হচ্ছে কাশিমপুর গাজীপুর, হাতিমারা স্কুল অ্যান্ড কলেজের পাশে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা মেহেদী ভাই?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight two nine four three eight five four. এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
আচ্ছা আচ্ছা, আই মানে কেউ আয়সা নিতে চাইলে নিতে পারবে, বা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন
হ্যাঁ, এখানে হচ্ছে সমস্যা নাই, আমরা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
ডেলিভারি দিয়ে থেকে। অবশ্যই অবশ্যই। তুমি মেহেদী ভাই দর্শকের জন্য কিছু বলার আছে?
হ্যাঁ, কিছু বলার আর নাই, চলেন এখন ভিডিওতে যায় দেখুক ভিডিও কেমন হচ্ছে। আর একবারে পানির দাম আজকে, মানে এর চেয়ে কম হয়তো কেউ দেয় নাই, আপনার চ্যানেলে হয়তো এর চেয়ে কম কেউ দাম দেয় নাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো চলেন মেহেদী ভাই, আর বেশি দেরি না করি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন।
দেখতে পাচ্ছেন একদমই পুতুল গররা ক্যাটাগরির এক জোড়া রাসগোল্লার কালেকশন ভাই। খোপাটা দেখছেন, নরের খোপা দেখেন, চোখ ঠোঁটগুলো দেখেন একদমই অমায়িক দেখার মতো। আর এই যে হচ্ছে মাদি, মাশাআল্লাহ একবারে বিগ সাইজের চমৎকার এক জোড়া রাসগোল্লা, কালারিং লালের মতো, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা একবারে রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ, আচ্ছা আঠাশশো দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম, একদম পঁচিশশো,
আচ্ছা, কম সম কত? আঠাশশো টাকা। একটু কমাই দেন যান, পঁচিশশো টাকায়। দেখছেন কত সুন্দর কলসি গলা রাসগোল্লা, মাশাআল্লাহ। তো দর্শক হাতছাড়া করবেন না, কারণ এত সুন্দর কোয়ালিটির রাসগোল্লাগুলো খুবই কম পাওয়া যায়, কিন্তু আজকে বাইরের কাছে আছে, দামও কম আছে ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস মাত্র একদম আজকের জন্য পঁচিশশো ইনশাআল্লাহ।
পঁচিশশো। হ্যাঁ
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রাসগোল্লা। ভাই এত সুন্দর মার্কিন গররা কবুতর এদের কাছে ফেল হয়ে যাবে। দেখেন চোখ শেপগুলো দেখেন, একদমই কোনো প্রকার মিসমার্ক নাই। সাদা চোখের, সরি সেটা গোলাপি ঠোঁটের, সেম দুইটাই, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা একবারে রানিং একটা পেয়ার,
ডিম বাচ্চা করছে এগুলা, রানিং একটা পেয়ার। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা মেহেদী ভাই কম সম কত কেমন কি রাখবেন আজকের জন্যে?
আচ্ছা পনেরোশো দিলাম,
কি কন, মাত্র পনেরোশো নাকি আরো কমাই?
আচ্ছা তেরোশো দিয়ে দিলাম, আরো কম দিলাম।
তেরোশো টাকায় এই গুল্লা।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
হাই হাই কোর্সটা কি ভাই আজকে দেখছেন নতুন হিসাবে যে মেহেদী ভাই যে এতটাই দাম কম দেয়, মানে কি বলবো ভাই, সবার জন্যই, তাই না ভাই?
হ্যাঁ, সবার জন্য
ইনশাআল্লাহ একদম তেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মধ্যে দেখার মতো একটা জোড়া রাসগোল্লা, কালো কালারিং এর মধ্যে দেখার মতো রে ভাই, অনেক সুন্দর একটা জোড়া, একেবারে কি বলবো ভাই। দেখছেন পুতুল রাসগোল্লা, কেমন কি দাম চাইতেছেন মেহেদী ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা, এটা চা দাম,
আচ্ছা চাওয়ার দাম তো আবার কয় কি, আজকে কি পানির চাইতে কম দাম?
পানির চেয়েও কম দাম আছে, এক হাজার টাকা একদম, এক হাজার,
মাশাআল্লাহ। কত? এই গোল্লা কবুতর মাত্র এক হাজার টাকায়, মাথায় নষ্ট।
মাত্র এক হাজার,
দর্শক দেখছেন, যদি কারো পছন্দ প্রয়োজন হয় দ্রুত টাকা পাঠিয়ে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দামে কোয়ালিটিতে একশোতে একশো ইনশাআল্লাহ, একদম আজকের জন্য ফিক্সড মাত্র এক হাজার টাকা ইনশাআল্লাহ।
এক হাজার।
ছটফটে দেন, খুব ছটফট করতেছে। এটা নর তাই না ভাই?
হ্যাঁ এটা নর।
আর ডানে যেটা আছে হচ্ছে মাদি, রানিং পেয়ার,
হ্যাঁ রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো মেহেদী ভাই এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত রাখবেন?
আচ্ছা একদম এক হাজার টাকা দিয়ে দিলাম।
কি কন, মাত্র এক হাজার টাকায় মানে জেডি স্প্রিংয়ের মুখী কবুতর আজকের জন্য।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
দর্শক দেখছেন এত সুন্দর একজোড়া মুখী মাত্র এক হাজার টাকায়। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার মেলি কালারের মধ্যে রাজগোল্লা কলসি গলা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যালমন্ড আর একটা হচ্ছে মিলিবার রাজগোল্লা দেখতে পাচ্ছেন। চমৎকার সাইজ কোয়ালিটি কালার মাশাআল্লাহ বিগ সাইজের রানিং পেয়ার। মেহেদী ভাই ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ রানিং পেয়ার ডিম ডিম বাচ্চা করানো। হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা চাওয়া দাম,
কেমন দাম চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা, নরের দামে কিন্তু আছে হাজার থেকে পনেরোশো টাকা। দর্শক তো জোড়াটা একদম কত হলে সেল করবেন মেহেদী ভাই?
একদম বারোশো টাকা।
বারোশো না না একটু কমাই দেবেন?
হ্যাঁ একদম বারোশো, কমান যায় না, আর একশো কমাই দিলাম।
আচ্ছা এগারোশো টাকা একদম মাশাআল্লাহ।
হ্যাঁ একদম এগারোশো।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বেঁধে দেবেন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র এগারোশো টাকার নর কিনতে গেলে মিলিবার বুঝতে তো পারতেছেন ভাই তিন হাজার চার হাজার টাকা জোড়া চলে বর্তমান, কিন্তু সিঙ্গেল এটা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে। সেই সময় আজকে জোড়াটাই মাত্র এগারোশো টাকা একদম।
হ্যাঁ এগারোশো।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাহোরি গেটাপের কি ভাই সিরাজি কবুতর দেখছেন, দেখার মতো ডানে মাদি বামে নর, চিকচিক করতেছে একবারে কুচকুচে কালোর মধ্যে মাশাআল্লাহ।
সিরাজি। হ্যাঁ
সম্পূর্ণ রানিং পেয়ার
রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন মেহেদী ভাই?
ষোলোশো টাকা এটা।
ষোলোশো টাকা চাইতেছেন।
হ্যাঁ এটা
আচ্ছা কম সম কত রাখবেন একটু কমাই দেন।
আচ্ছা চোদ্দোশো দিলাম।
চোদ্দোশো, আর একটু কমাই দেন।
আচ্ছা তেরোশো দিয়ে দিলাম, তেরোশো।
তেরোশো টাকায়।
হ্যাঁ একদম তেরোশো।
হায় হায় কয় কি, মাত্র তেরোশো টাকায় একজোড়া কি সিরাজি, ব্ল্যাক সিরাজি ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক নানের একটা জোড়া, ডানে নর বামে মাদি। এটার সাইজ কোয়ালিটি খোপা চোখ ঠোঁটগুলো দেখেন একদম সাদা পাথর চোখের বোট ঠোঁটের, আর খোপাটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অনেক বড় সাইজের খোপা। রানিং পেয়ার মেহেদী ভাই
হ্যাঁ রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম, কম সম কত রাখবেন?
হ্যাঁ আচ্ছা ষোলোশো দিয়ে দিলাম।
ষোলোশো নাকি আর একটু কমাই দিবেন?
হ্যাঁ আচ্ছা পনেরোশো দিয়ে দিলাম একদম।
মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক নান আজকের জন্যে।
হ্যাঁ আজকের জন্য।
পানির চেয়ে কম দাম বলছে না মেহেদী ভাই শুরুতেই। তো দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দশ, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকের জন্য মাত্র একদম পনেরোশো টাকায় ফাইনাল ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া নাইরা মাথার রাজগোল্লা, লালের মধ্যে, তাও আবার দেখেন সব প্রকারই আছে। যারা নাইরা মাথা যারা পছন্দ করেন তাদের জন্য আছে, চুইঠালো আছে ইনশাল্লাহ, আকাশি আছে, লাল আছে, কালোর মধ্যেও আছে। তবে এদি ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। হ্যাঁ,
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা,
চাওয়ার দাম পনেরোশো, কম সম কত? এই
কম সম হচ্ছে বারোশো টাকা দিয়ে দিলাম একদম, মাত্র বারোশো।
একদম মাত্র বারোশো। রাসগোল্লা তা আবার লাল কালারের মধ্যে দেখছেন ভাই, আর খুবই ছটফটে, মানে গোল্লা কবুতরগুলো কিন্তু ভাই ছাড়া পাইলে মনে হয় বুঝতে তো পারতেছেন, খুবই ছটফটা।
হ্যাঁ,
একদম আজকের জন্য বারোশো ইনশাআল্লাহ।
একদম বারোশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া দেশি পিওর গোল্লা কবুতর, টাইগার গোল্লা, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা একবারে রানিং,
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে একদম রানিং একটা কবুতর। দেন খুবই ছটফটে, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে এই যে ডানেরটাই হলো মাদি, বামেরটা হলো নর। দেখছেন কালারটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন মেহেদী ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাই দিচ্ছেন, কম সম কত রাখবেন?
আচ্ছা, তেরোশো দিয়ে দিলাম আজকে, এগারোশো দিয়ে দিলাম একদম, এগারোশো, এগারোশো টাকা মাত্র।
তেরোশো, একদম এক এগারোশো টাকায়। কি কয়, মাত্র এগারোশো টাকায় দেশি টাইগার গোল্লা কবুতর একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম এগারোশো।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সবজি রেসার কবুতর, এটা চোখ শেপগুলো দেখলে মাথা নষ্ট দর্শক। সামনে শীত, গরমে অফার। হ্যাঁ দেখেন বৃষ্টি বাদলের দিন ভাই, এখন খালি উড়াইবেন আর উড়াইবেন, এখনো কিন্তু আকাশ পাতাল দেখে নাই। হ্যাঁ চার পাঁচ পড়বে তাই না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, একদমই নিউ নতুন কবুতর, ইয়াং কবুতর দর্শক। এটা দিয়ে কিন্তু ট্রেনিং করে এরপরে কিন্তু রেস করাতেও পারবেন। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, চাওয়া দাম তেরোশো টাকা, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
আচ্ছা বেচবেন কত হলে মেহেদী ভাই? মাত্র এক হাজার টাকায় রেসার কবুতর বাচ্চা। কি কো বাচ্চা তো মানে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, মানে পাঁচ থেকে চার পাঁচ ফেদার হয়ে গেছে ইনশাল্লাহ। দাম থাকবে আজকের জন্য মাত্র একদম এক হাজার টাকা ইনশাআল্লাহ।
এক হাজার।
সুন্দর এক জোড়া আকাশি কালার রাসগোল্লা কলসি গলা দেখতে পাচ্ছেন, ডাকতেছে নর কবুতর, আর বামে যেটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর। দেখেন এটা ডাকাডাকিটা দেখেন, আর একেবারে কলসি গলা কাকে বলে দেন, মাদি মনে একদম ডিমের উপরে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর কলসি গলা, তা নাইরা মাথা তাই না ভাই?
হ্যাঁ, রানিং
রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন?
হচ্ছে সতেরোশো টাকা।
এক হাজার সাতশো, কম সম কত?
হ্যাঁ, আচ্ছা, একদম পনেরোশো দিয়ে দিলাম, পনেরোশো টাকা ফিক্সড,
পনেরোশো টাকায় ফিক্সড। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আকাশি কালার রাসগোল্লা, দাম থাকছে আজকের জন্য মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পনেরোশো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া রাসগোল্লা, একদমই কিন্তু দেখার মতো মনে হচ্ছে জার্মান শিল্প কবুতরের মতো বুক সাজারে ভাই, দেখার মতো একটা রাসগোল্লা কালেকশন, এত সুন্দর। দেখছেন নরে ডাকে, বামেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
তবে এদি ভাই রানিং পেয়ার এটা
রানিং একবারে ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা বলেন তো?
তিন হাজার টাকা এটা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাই দিচ্ছেন। আচ্ছা চাচা বাদ দিয়ে একবার ছোট করে বলেন তো কত টাকা রাখবেন?
একদম পঁচিশশো টাকা ফাইনাল, ফিক্সড, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকায় ফাইনাল, ফিক্সড, একদম আজকের জন্য কিন্তু ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিনের একটা জোড়া ওভার লাইট কালার, সাইজটা দেখেন আর কালার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ টাই করি হান্ড্রেড পার্সেন্ট। তাই তো দেখছেন করিটা দেখেন, দেখছেন একটা করি কিন্তু মিস মার্ক, কোনো শব্দ কি নাই। মেহেদী ভাই রানিং প্যারিটা এটা মাদি, হ্যাঁ কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ মা দিয়ে চা দাম হচ্ছে ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো টাকা। আচ্ছা কম সম কত রাখবেন?
কম সম আচ্ছা একদম তেরোশো টাকা দিয়ে দিলাম,
কি কয়, মাত্র তেরোশো টাকায় ঝর্ণা শাটিন, অবিশ্বাস্য।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ মাত্র তেরোশো টাকা ঝর্ণা শাটিন,
কেউ দিবেন আজকের খামারি বা হাটে বাজারে যেখানে যান পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ আজকের জন্যে মাত্র তেরোশো টাকায় ঝর্ণা শাটিনের একটা পেয়ার একদম।
ঝর্ণা শাটিন।
মেহেদী ভাই কি আকাশি কালার রাসগোল্লা দেখেন, নরের মা নরের কিন্তু কলসি গলা পাখা লেন্দা সাদা, মাদিটা দেখেন, দেখছেন কত সুন্দর মাদি, একদমই পুতুল আকাশি কালার রাসগোল্লার একটা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ রাসগোল্লা আকাশি কালার। হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
মেহেদী ভাই কত
চা দাম হচ্ছে আঠাশশো টাকা।
চাওয়া দাম? দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা কম সম কত রাখবেন?
আচ্ছা কম সম পঁচিশশো দিয়ে দিলাম।
পঁচিশশো নাকি আটটু কম?
আচ্ছা আরো কম দিয়ে দিলাম, দু হাজার দিয়ে দিলাম।
দুই হাজার টাকায় আকাশি কালার রাসগোল্লা।
হ্যাঁ
দেখছেন অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে অন্য অন্য চ্যানেল, আমার চ্যানেলে অনেক দাম দেওয়া থাকে, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার পর্যন্ত দাম দেওয়া আছে। কিন্তু আজকে মেহেদী ভাই মানে বলছে না শুরুতেই পানির চেয়েও কম দাম, কমের চেয়েও কম দাম, মাত্র এক দাম দুই হাজার টাকায় ফাইনাল ফিক্সড।
দু হাজার ফাইনাল।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার red checker, red checker racer, এত সুন্দর বডি ফিটনেস আর দেখার মতো। দুইটার পায়ে কিন্তু ট্যাগ দেখতে পাচ্ছেন, খামারি ট্যাগ, এই দেখেন নাম নাম্বার সহ সেম ট্যাগ নর এবং মাদির। খোমাগুলো দেখেন, কবুতরের চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। তো মেহেদী ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ আচ্ছা গোছে রানিং পেয়ার
ডিম বাচ্চা করছে তাই না? না করলে আবার রানিং পেয়ার কেমন হয়? কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাইতেছেন, কম সম
চাওয়া দাম। আচ্ছা একদম ষোলোশো টাকা।
কি কর, মাত্র ষোলোশো টাকায় রেড চেকার, তাও রেসার কবুতর, দুইটার পায়ে ট্যাগ আছে দর্শক দেখছেন, সেম ট্যাগ, একই খামারের একই জোড়ার কবুতর, একদম থাকবে আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ফাইনাল ফিক্সড।
হ্যাঁ রেসার ট্যাগ লাগানো আছে। হ্যাঁ ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টকটকে কালারের মধ্যে এক জোড়া লাহরী কবুতর, আর ডানে যেটা আছে মাদি, বামেরটা হচ্ছে নর। কালার কোয়ালিটি দেখেন একদম কররা লালের মধ্যে ফুল ফ্রেশ, এত সুন্দর ফ্রেশ, বুকে নিচ থেকে দেখাই দেয়। দেখেন যেটা হলো নর, হ্যাঁ ও বাবা এক হাতে তো ধরা যায় না মেহেদী ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন কোনো প্রকার মিস মার্ক বলতে কোনো শব্দ নাই। এই এই জন্যই বলা হয় যে লাহরী কবুতরগুলা যে কত সুন্দর হয় দেখেন, পায়ের ফেদার দেখেন একদমই ফুল ফ্রেশ ইনশাআল্লাহ। তো নর দেখালাম, মাদি দেখাবো না, না বললে আবার কবো যে ভাই একটা মানে ফাটা আছে, দেখেন ঘুরা ফিরা লাইরা চারা দেখাইতেছি। তো মেহেদী ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম মাত্র, মনে হইতেছে যে আরো কম আছে।
হ্যাঁ
কত কত?
আঠাশশো দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম আজকে, পঁচিশশো।
আঠাশশো। আর একটু কমাই দেন যান, পঁচিশশো টাকায়। কমাইতে কমাই দেখছেন একেবারেই কম দাম, মাত্র পঁচিশশো টাকায় রেড কালারের লাহোরের একটা জোড়া ফিক্সড একদম। হ্যাঁ মেহেদী ভাই আর দামাদামি করা যাবে না তো?
হ্যাঁ না না দাম
অবশ্যই অবশ্যই, ভালো লাগলে সদাই, না লাগলে বিদায় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে অনেক সুন্দর বিগ সাইজের একটা জোড়া কবুতর, পায়ে মোজা আছে নর, আর এই যে চুইঠালটা এটা হচ্ছে মাদি। দেখেন কত সুন্দর কালার কোয়ালিটিটা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বিগ সাইজের যারা বাচ্চা কাচ্চা খাইতে চান, পোস্টার করাতে চান, তাদের জন্য পারফেক্ট। যে কোনো কবুতরের ডিম বা ডিম দিলে কিন্তু পোস্টার করাতে পারবেন ইনশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই মেহেদী ভাই?
এটা আপনার সতেরোশো টাকা দাম,
সতেরোশো টাকা চাওয়া দাম। আচ্ছা চা আছে বাদ দিয়ে একবার কত টাকা রাখবেন?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ মাত্র পনেরোশো, একদম ফিক্স
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা দেখার মতো, একদমই গররার মতো নরটা দেখতে পাচ্ছেন। ডানে এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি মাদি। হ্যাঁ বিশাল সাইজে দেখেন, একদমই গররা ক্যাটাগরির। তোরা রানিং পেয়ার।
রানিং।
আচ্ছা কত টাকা চাইতেছেন মেহেদী ভাই?
আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা চাচ্ছেন, কম সম কত কেমন কি রাখবেন? একটু কমাই দাম দেন যান।
কম সম কম সম তো দেওয়া যায় না, একদম তেরোশো দিয়ে দিলাম।
আচ্ছা তেরোশো টাকা দিলেন, দাম তাও কই দিচ্ছেন যে কম দেওয়া যায় না, দেওয়া যায় না যায় না কই দেবে তাও তিনশো কম।
হ্যাঁ
<laughs> একেই বলে কম দাম, কম মানে কিন্তু আজকে মেহেদী ভাই। তো মেহেদী ভাই একদম থাকবে তিন হাজার সরি তেরোশো টাকা ফিক্সড একদম।
তেরোশো টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেরে বার কালারের মধ্যে অনেক সুন্দর হাই ফ্লার একটা জোড়া কবুতর, দেখেন অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। ডানে নর বামে মাদি। মেহেদী ভাই রানিং পেয়ার এটা?
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা রাজশাহী গিরিবাজ বলে গেরে কালার। হ্যাঁ কেমন কি দাম চাইতেছেন এটা?
হ্যাঁ সতেরোশো টাকা চাওয়া দাম,
সতেরোশো টাকা চাওয়া দাম। আচ্ছা একদম কত সেল করবেন?
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখ আবার কি দিতেছেন?
এই যে দেখেন কি দিতেছি।
আরও দিতেছেন এক জোড়া, সেম কোয়ালিটি সেম কালার, দুই জোড়া হয়ে গেল ভাই।
হ্যাঁ আর এক জোড়া।
নর মাঝখানটা এটা মাদি, তাই না?
হ্যাঁ
চুইঠালটা মাদি। রাজশাহী গিরিবাজগুলো কিন্তু গেরে কালার আবার দেখছেন, অনেকগুলা আকাশে উড়বা ডিগবাজি দিবে, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা পরে যে জোড়াটা দিলেন এই পাশে এই জোড়াটা কত টাকা চাইতেছেন? এই জোড়াটা
একই দাম, সেম পনেরোশো টাকা।
সেম পনেরোশো। তাহলে দুই জোড়া প্যাকেজ কেউ যদি নেয়, আচ্ছা বলেন
আর যদি প্যাক প্যাকেজ নিলে আপনার পঁচিশশো টাকা একদম,
কি কয় মানুষে বাড়ায় আপনি কমাই দিলেন মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া, এক জোড়া করে নিলে দাম পড়বে পনেরোশো করে, তাই তো?
কমাই দিলাম আমি। হ্যাঁ পনেরোশো টাকা। হ্যাঁ এক জোড়া করে নিলে পনেরোশো।
ইনশাআল্লাহ। তো দর্শক যার যেই কয় পেয়ার লাগবে যেভাবে লাগে অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া রে ভাই। কলসি গলা কাকে বলে দেখেন, নরের চাইতে মাদি আরো সুন্দর। দেখছেন মাদিটা দেখেন, উফ সেই একটা মার্কিন, মনে হচ্ছে গররা, একেবারে গররার মতো। এই যে মাদি রানিং পেয়ার মেহেদী ভাই, তাই না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার,
ডিম বাচ্চা করছে তো ইনশাআল্লাহ। আচ্ছা কেমন দাম চাইতেছেন এটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইতেছেন, তাহলে বুঝতেছি আর একটু কম দিবেন।
হ্যাঁ চাইতেছে।
কত দিবেন বলেন তো? একদম বাইশশো, দুই হাজার টাকায় লাল রেড কালার কলসি গলার রাসগোল্লা, মাথায় নষ্ট দর্শক।
আচ্ছা বাইশশো দিলাম। আচ্ছা দু হাজার দিয়ে দিলাম। হ্যাঁ দু হাজার।
আজকে পানির চেয়ে কিন্তু কম দাম, হ্যাঁ পাইকারি দামে কবুতর আজকে। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেহেদী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাকিস্তানি হাই ফ্লার একটা কবুতর। এটা একেবারে পুরান জাতের হাই ফ্লার পাকিস্তানের। চোখগুলো দেখছেন, চোখ দেখেন, আবার ভাববেন না যে গোল্লা কবুতর। এই দেখেন এটা দাঁড়ানো গেট আপ দেখছেন, মনে হচ্ছে টেডি কবুতর মতো দাঁড়ায় থাকবে, একদমই টানা টানা পায়ে দেখেন, সেম দুইটাই, মানে দাঁড়ানো গেট আপ আর গলাটা দেখেন লম্বা গলায়। তো মেহেদী ভাই এই হাই ফ্লার জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাইতেছেন।
হ্যাঁ চাওয়া দাম পনেরোশো টাকা।
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন?
আচ্ছা তেরোশো দিলাম,
তেরোশো একদম। কত কম তো একটু কমাই দিবেন?
একদম এক হাজার দিয়ে দিলাম।
এক হাজার টাকায় পাকিস্তানি হাই ফ্লার, মাথায় নষ্ট দর্শক দেখছেন।
হ্যাঁ
তো মেহেদী ভাই আজকে কিন্তু ভরপুর কালেকশন, একেবারে দামে কম কি?
দামে কম, একবারে দামে কম, এক হাজার।
অবশ্যই অবশ্যই একদম এক হাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া কলসি গলার মধ্যে পাখা এবং ল্যাঞ্জা, দেখতেই পাচ্ছেন সাদাই সাদা। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া রাসগোল্লা। সচরাচর এই কালার কবুতরগুলা মনে করেন যে এরকম মার্কেটিংয়ে মার্কিন কালারের মধ্যে খুব কম পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় আবার আমরা পেলাম কেমনি? অবশ্যই পাওয়া যায়, কিন্তু একটু সময় সুযোগ লাগে। কেমন দাম চাইতেছেন মেহেদী ভাই?
পনেরোশো,
পনেরোশো টাকা চাইতেছেন।
এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
আচ্ছা একটু কম সম করে দেন না মেহেদী ভাই।
আচ্ছা আর একশো কমাই দিলাম।
চোদ্দোশো টাকা, তেরোশো টাকায় দেখছেন আজকে দামে কম মানে ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতরের ভাই।
আচ্ছা আরো একশো কমাই দিলাম, তেরোশো টাকা।
রাসগোল্লা রেসার, হ্যাঁ মনে করেন যে লাহোরি যে এতটাই কম দাম দিতেছেন ভাই, আজকে তো মারামারি লেগে যাবো ফোন দিতে দিতে। হ্যাঁ অনেক ফোন ইনশাআল্লাহ, একদম তেরোশো টাকা ফাইনাল।
হ্যাঁ তেরোশো টাকা ফাইনাল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বোম্বাই। ভাই রে ভাই ইন্ডিয়ান বোম্বাই কাকে বলে দেখেন, আর সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ একদমই বিগ সাইজের। এই যেটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ে ডিম বাচ্চা করছে
হ্যাঁ ডিম বাচ্চা করছে রানিং পেয়ার,
মার্শাল্লাহ। মেহেদী ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
সতেরোশো টাকা চাওয়া দাম।
মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম। কয় কি ভাই মেহেদী ভাই, তার মানে আরো কম আছে?
হ্যাঁ
কত কত?
আচ্ছা চোদ্দোশো দিলাম,
মাত্র চোদ্দশো টাকা বোম্বাই রে ভাই, নাকি আরো কম?
আর তেরোশো দিয়ে দিলাম।
আরে ভাই কি কয়, মাত্র তেরোশো টাকা ইন্ডিয়ান মুম্বাই, তারপর হোয়াইট কালার, একদম এক রেট।
হ্যাঁ হোয়াইট কালার একদম তেরোশো,
বাইরে ভাই দেখতে পাচ্ছেন সবজি রেসার, দাঁড়ানো গেট আপ দেখেন আর খোমা দেখেন, একদম ডাউন শেপের মধ্যে। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার,
হ্যাঁ ইনশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন মেহেদী ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম মাত্র।
হ্যাঁ চাওয়া দাম।
কয় কি আবার আরো কম আছে?
আচ্ছা ষোলোশো দিলাম আজকে।
ষোলোশো পনেরোশো টাকায় একদম, তা আবার সবজি রে স্যার।
আচ্ছা পনেরোশো দিয়ে দিলাম একদম, একদম পনেরোশো। হ্যাঁ
চোখ শেপগুলো দেখেন ভাই, এই সামনে শীত, বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে উড়াইবেন। দুই জোড়া আছে আলহামদুলিল্লাহ, দুই জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ। আগে দেখালাম বাচ্চা, এটা হলো রানিং পেয়ার, একদম আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফাইনাল।
পনেরোশো ফাইনাল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন তিন কবুতর আছে। একটা হচ্ছে ব্লুবার জার্মান বিউটিমা কবুতর, ইনপুটের কবুতর দেখতেই পাচ্ছেন ডাবল ই, হ্যাঁ এটা ডাবল ইর একটা ব্যান্ডের কবুতর। দর্শক দেখেন, এই যে আমি একটু ঘুরে ফিরে দেখাই দিই, ডাবল ই, হ্যাঁ এটা থেকে ইনপুটের একটা কবুতর ব্লুবারটা, আর ব্ল্যাকটা হচ্ছে ইনপুটের ব্লাড লাইনের, হ্যাঁ আর এটা আছে ড্যানিশ কবুতর, এই যে পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ। তো মেহেদী ভাই কোনটা কত কেমন কি দাম চাইতেছেন?
এটার কোনো দাম দিব না, কোনো ভাই বা যদি আমার কোনো বড় আঙ্কেল নিতে চায় তাহলে সে সাহস করে দাম বলবে একটা, তাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে দামের উপর বিশেষ করে এটা দিয়ে দেবেন তো?
না হ্যাঁ
তো দেখেন দেখেন একটা হচ্ছে ড্যানিশ কবুতর আর দুটা জার্মান বিউটিমা কবুতর। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কিন্তু মেহেদী ভাই বলতেছে যে ভাই দামাদামি করে নিতে পারে, সমস্যা নাই, দাম বলবে যদি আমার পোষায় বা ভালো লাগে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বুঝতে পারলেন ভাই, আলোচনা রেখে দিল তিন পিস কবুতর, আহামরি কিন্তু দাম থাকবে না, একেবারে হাতের নাগালে দাম থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেড কালার মধ্যে বোম্বাই কবুতর, মাশাআল্লাহ। ডানেরটা যেটা ছটফট করতেছে মাদি, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং একবারে ডিম বাচ্চা করানো,
কেমন কি দাম চাইতেছেন মেহেদী ভাই?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা আরও কম আছে নাকি?
আচ্ছা এগারোশো দিলাম আজকে।
এগারোশো টাকা, এক হাজার টাকা কি বোম্বাই?
আচ্ছা এক হাজার দিয়ে দিলাম। হ্যাঁ এক হাজার রেড বোম্বাই।
তাও রেড বোম্বাই? কয় কি, মাত্র এক হাজার টাকা রেড বোম্বাই। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র এক হাজার টাকা, একেবারে কমের দাম বাইরে ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলার মধ্যে চুইঠাল আর এবং কি নাইরা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, নাইরাটা হচ্ছে নর আর চুইঠালটা হচ্ছে মাদি।
হ্যাঁ
নাইরাটা হচ্ছে মাদি কবুতর, চুইঠালটা হচ্ছে নর। একদমই দেশি পিওর গোল্লা কবুতর। কত টাকা চাই দিচ্ছেন মেহেদী ভাই?
তেরোশো টাকা চাওয়া দাম।
তেরোশো টাকা চাওয়া দাম, কম সম কত?
আচ্ছা এগারোশো দিলাম, এক হাজার দিয়ে দিলাম, এক হাজার,
এগারোশো। ধর ভাই এগারোশো কিসের, এক হাজার টাকা। হ্যাঁ এবার তো লাইনে আছে মাত্র এক হাজার টাকায় দেশি গোল্লা কবুতর।
মাত্র এক হাজার।
দর্শক যারা বারো মাসে তেরো জোড়া খাইতে চান তাদের জন্য না হইলেও অন্তত দশ জোড়া বাচ্চা পাবেন পাবেন দেশি গোল্লা কবুতর থেকে ইনশাল্লাহ, আমি আশাবাদী। দেখেন কবুতর দেখছেন ভাই খুবই ছটফট, মানে পাগল বানাই দিল একবারে। প্রত্যেকটা কবুতর ভিডিও করে আসার সময় খাঁচা মাচা ভাঙ্গে লয়ে যাইতেছে, তাই না ভাই?
হ্যাঁ
একদম এক হাজার টাকায় পিওর দেশি গোল্লা কবুতর ইনশাল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ।